আওয়ামী লীগের অনেক লোক আছিল এখানে, যারা এখানে মনে করেন রাজ করতো, অবৈধ ব্যবসা বাণিজ্য সবকিছু করতো।
আমাদেরকে এমন দুই দিন পর পর যে আগুন কিভাবে লাগে, এটা তো কোনো সরকার এটার কোনো ইয়া করে না।
আমার টাকা পয়সা যা যা কিচ্ছু পারবে না, ল্যাব কি হলো যা।
আল্লাহ তুমি রক্ষা করো, আল্লাহ আল্লাহ।
আগুন লাগিয়া সব শেষ, পয়রা টিরা সব শেষ হয়ে গেছে গা। অনেক ঘর, অনেক।
রাজধানীর কড়াইল বস্তিতে আগুন লাগা নিয়ে চাঞ্চল্যকর যে ঘটনা সামনে উঠে এসেছে, প্রিয় দর্শক আপনারা ভিডিওর প্রথম অংশে কিছুটা দেখেছেন এবং সম্পূর্ণ ভিডিওটা যদি আপনারা দেখতে পারেন তাহলে বুঝতে পারবেন যে আসলে এই সূত্রপাত কোথা থেকে হয়েছে এবং কিভাবে এই যে রাজধানীর কড়াইল বস্তিতে আগুন লেগেছে। যাই হোক, চলুন আমরা সম্পূর্ণ ভিডিওটা দেখে আসি, তাহলে আমরা এই বিষয়টা সম্পূর্ণ ক্লিয়ার হতে পারবো। চলুন আমরা সম্পূর্ণ ভিডিওটা দেখে আসি।
ফ্রিজ, টেলিভিশন, মূল্যবান আসবাবপত্র, জিনিসপত্র তারা কিন্তু কেউই বের করতে পারেনি।
আওয়ামী লীগের অনেক লোক আছিল এখানে, যারা এখানে মনে করেন রাজ করতো, অবৈধ ব্যবসা বাণিজ্য সবকিছু করতো, অনৈতিক ভাবে এই কাজটা করছে। এই কাজটা করার কারণে আজকে এই সাধারণ মানুষগুলো ভুক্তভোগী, কত মানুষের কত ক্ষতি হয়েছে কল্পনার বাইরে। এই সাধারণ মানুষগুলোর কারণে সব আওয়ামী লীগের লোক এখন পর্যন্ত এটার ভিতরে ইন্ধন আছে। আমি সরকারের যারা আছে সরকারের দায়িত্ব, তাদের কাছে আকুল আনন্দ, আওয়ামী লীগের কোনো লোক যে এখানে না থাকতে পারে, সাধারণ মানুষ যে ভালোভাবে থাকতে পারে, তাদের কাছে আমার এটাই আবেদন, আর অন্য কোনো কিছু নাই বলার। যে এই যে ঘুমের মানুষ, ঘুমের ভিতরে বাচ্চা থাকতে পারে, মা বাবা থাকতে পারে, ঘুমের ভিতরে কে মারা গেছে কে কইতে পারবো? কেউ বলার মতো কেউ কিছু আছে? এখানে কিছু আওয়ামী লীগের কর্মী আছে যারা মনে করেন যে আগেও করছে, এখনো করছে, তারা রাজ করে খাইতেছে, তারা এই সব অনৈতিকদের ভিতরে যুক্ত। আপনারা একটু ভালো করে একটু কষ্ট করে রিপোর্ট করে নিয়ে যান।
হ্যাঁ, আমাদেরকে এমন দুই দিন পর পর যে আগুন কিভাবে লাগে, এটা তো কোনো সরকার এটার কোনো ইয়া করে না। আমরা কিছুই পাই নাই। তাদের রোহিঙ্গারা অনেক ভালো, রোহিঙ্গারা অনেক ইয়া পাইতেছে, রোহিঙ্গারা যা সুযোগ সুবিধা পাইতেছে তার অর্ধেক আমরা কিছুই পাই নাই। মাগনা খাইতেছে আর আরাম পাইতেছে, সবই পাইতেছে। এই যে আমরা কাজে মাত্র আসছি, কাজে আমরা দুইজন একসাথে আসছি, কাজেতে আসছি, দৌড়াইয়া আইতে আইছি। না, আমরা বাড়া থাকি না, আমরা আমাদের বাসা এখানে। এটা তো বলতে পারেন, আমরা 7টায় গেছে যে এখন মাত্র আসলাম। তাহলে রোহিঙ্গারা তো অনেক ভালো, আমরা এদেশের নাগরিক হয়ে আমরা কিছুই পাইতাছি না, কিছুই পাইতাছি না এদেশের নাগরিক হয়ে। হ্যাঁ, আমাদেরকে এমন দুই দিন পর পর যে আগুন কিভাবে লাগে, এটা তো কোনো সরকার এটার কোনো ইয়া করে না, কোনো সরকার এটার তদন্ত না, সিদ্ধান্ত না, কিছুই না। কয়দিন পর পরই আগুন লাগতেছে, এক বছর পর পরই, এক বছর পর পরই লাগতেছে।
আগুন লাগে কেন?
হ্যাঁ, এটাই তো তদন্ত করে কেউ বার করো। তাহলে এখন যেহেতু বসে গ্যাস আছে, গ্যাস উঠাই দেখ, যদি গ্যাসে থেকে লাগে তাই গ্যাস উঠাই নেকবা, নিয়ে যা।
আমরা আসলাম কাজও, আমরা তার জানি না। না 6টা বাজে ফোন গেছে, জেলা তাড়াতাড়ি যাও, করাইল বস্তি আগুন লাগছে। এখন কার গ্যাস বাসাতে লাগছে এটা আমরা শিওর করতে পারি না, কিন্তু মনে করবেন আগুন যে লাগছে এটা আঙ্গুর সব পুইরা গেছে। বাচ্চারা যে ধরেন এটা গেঞ্জিটা নিয়ে বাড়বো এটাও বাড়িতে পারে নাই।
এখনকার আমরা কিছু জিনিসপাতি বার করতে পারতাছি না, কিছু না, মানে কেমনে কি।
আপনার কেমন টাকা ক্ষয়ক্ষতি হয়েছে?
সবই আমগো শেষ, কিন্তু আরে গেঞ্জি যে আমরা তাও নিয়ে পার হইতে পারি নাই। ছেলে মেয়ে ইনশাল্লাহ দিলে ছেলে মেয়ে ভালো আছে, কিন্তু ছেলে মেয়ের গায়ে কোনো কাপড় চোপড় কোনো।
আপনারা দেখছেন দর্শকবৃন্দ যে আসলে এখন কিন্তু আগুন আর দেখা যাচ্ছে না। যে জায়গাটিতে আগুন লেগেছিল, আগুন আপনি দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু যেসব মানুষ কিন্তু এখানে যাদের ঘর বাড়ি পুড়েছে তারাই কিন্তু এখানে আসলে অপেক্ষা আছে এবং খোঁজ করছে যে তাদের কোনো,
এখানে মূলত থাকে হলো সব গার্মেন্টস কর্মী, মাটি কাটা, এইসব লোক থাকে বেশি।
এখানে যারা আসলে বসবাস করে তারা কিন্তু বেশিরভাগই আপনি জানেন যে গার্মেন্টস কর্মী বা রিক্সা চালক, নিম্ন আয়ের মানুষ, এবং নিম্ন আয়ের মানুষরাই কিন্তু আসলে এখানে বেশিরভাগই বসবাস করে এবং তাদের আসলে যে শেষ সম্বল বাড়িটা এবং সেখানে তারা যে হঠাৎ আগুন লাগায় তাদের যে জমানো টাকা পয়সা, ফ্রিজ, টেলিভিশন, মূল্যবান আসবাবপত্র, জিনিসপত্র তারা কিন্তু কেউই বের করতে পারেনি।
গার্মেন্টস কর্মী, মাটি নিম্ন আয়ের লোকেরা সব হারাইছে, সব হারাইছে।
আমরা দেখতে পাচ্ছি যে যে জায়গাটিতে আগুন লেগেছে সেই জায়গাটি কিন্তু এখন একদম একদম আগুনে পুড়ে যাওয়ার পর যে অবস্থাটা হয় সেটাই হয়ে আছে। এখানে আমরা দেখতে পাচ্ছি অধিকাংশই ঘর কিন্তু টিনের তৈরি এবং সেই টিনের তৈরি ঘর এবং এখানে কোনো পাকা ঘর নেই। আমরা দেখতে পাচ্ছি সব টিনের ঘর এবং টিনের ঘরগুলো কিন্তু বাঁশ অথবা কাঠ দিয়ে কিন্তু খুঁটি বানিয়ে কিন্তু এখানে তৈরি করা হয়েছিল। আপনি দেখতে পাচ্ছেন যে এখানে খুঁটিগুলো পর্যন্ত, বাঁশগুলো পর্যন্ত পুড়ে ছাই হয়ে গেছে। এবং এখানে আমরা দেখতে পাচ্ছি অনেক যে এখানে আসলে এখানে অনেকেই অভিযোগ করছিল বা বলছিল যে এখানে আসলে যে কেউ হতাহত হয়নি এমনটা আসলে পরিষ্কারভাবে বলা যাবে না, কারণ এখনো কিন্তু নিশ্চিত না যে এই কোনো আগুন লেগে যাওয়ার পর এত দ্রুত সময়ের মধ্যে এটা একটা ধ্বংসাত্মক এলাকায় রূপ দেয় যে আসলে মানুষজনও কোনো জিনিসপত্র যারা এখানে বসবাস করতো, আপনাকে আগেই বলছিলাম এখানে কিন্তু সবাই নিম্ন আয়ের মানুষ, গরিব মানুষ, দিন আনে দিন খায় এমন সব মানুষ কিন্তু এখানে আসলে বসবাস করেছে। এবং আমরা কিন্তু এখানে দেখার চেষ্টা করছি যে এখানে যারা ফায়ার সার্ভিসের লোকজন আছে তারা কিন্তু আগুন নেভানোর একদম নিভানোর শেষে কিন্তু তারা যে এখন খোঁজার চেষ্টা করছে যে আর কোথাও আগুনের অস্তিত্ব আছে কিনা, বা তারা যে এখানে আপনি জানেন যে যে ঘর বাড়ি ছিল সেখানে কিন্তু অনেকেরই কাপড় চাপড় ছিল, আসবাবপত্র, মূল্যবান জিনিসপত্র যেমন টিভি, ফ্রিজ, এগুলো কিন্তু পুড়ে ছাই হয়ে গেছে। এখানে কিন্তু তারা খোঁজার চেষ্টা করতেছে যে আসলে আর কোথাও আগুন লেগে আছে কিনা। এখানে <clears throat> যাদের ঘর বাড়ি আছে আপনি দেখতে পাচ্ছেন যে যার মতো পারছে তারা কিন্তু সেভাবে পানি দিয়ে কিন্তু আগুনটা <clears throat> নিভানোর চেষ্টা করছে, আগুনটা নিভানোর চেষ্টা করছে যে আর কোথাও আগুনের যাতে
তো প্রিয় দর্শক, আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখার পরে বুঝতে পারছেন আসলে এই যে আগুন লাগার সূত্রপাতটা কোথা থেকে হয়েছে এবং সাধারণ জনগণ কি বলতেছে। এইরকমের নতুন নতুন ভিডিও পেতে এবং নতুন নতুন আপডেট নিউজ পেতে আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন এবং ভিডিওতে একটি লাইক দিয়ে রাখবেন। ধন্যবাদ সবাইকে।